জাকাত আমরা কি করি বছরে একদিন আর লুঙ্গি কিনে প্রদর্শন করি এক্সিবিশন অমুক সাহেব জাকাত দেবেন আপনারা আসবেন দলে দলে ফকিরা আসলো একটা লুঙ্গি আর শাড়ি নিতে গিয়ে পদপিষ্ট হয়ে পাঁচটা দশটা মারা গেল হয় নাই বাংলাদেশে এই প্রদর্শনী এক্সিবিশনের কোন মানে নাই জাকাত নিতে তোমার বাড়ি কেন লোক আসবে তুমি জাকাতের টাকা তার হকদারের কাছে পৌঁছাইয়া দিবা কারণ গরিব তোমার করুণার পাত্র নয়

দুনিয়ায় যত ভালো কথা সব বলা হয়ে গেছে বাকি আছে শুধু পালন করা রসোল্লা তাকে বললেন কম বোলাম বিক্রি করে কিনলেন কি কুড়াল রসুল্লাহ তার নিজের পবিত্র হাত দিয়ে কুড়ালে হাতল লাগাই দিলেন বললেন যাও জঙ্গলে কাঠ বাজারে বিক্রি করো ভিক্ষা কোন দিন আর না। এক বছর পর হাদিস শুনুন এক বছর পর ওই ভিক্ষুক এসে বলছেন আসসালাম হজুর আপনি আমাকে চিনেছেন আমি সেই ভিক্ষু যে ভিক্ষা নিতে এসেছিলাম আপনি আমাকে ভিক্ষা না দিয়ে কুরাল দিয়েছিলেন কুড়াল দিয়া কাট বাজারে বিক্রি করে আমার কাছে এখন জাকাত দেওয়ার মতো অর্থ জমা এটার নাম ইসলাম শুধু নামাজ রোজা আজগারের জন্য শুধু নয় নামাজ রোজা জিকির আজগার তো করব কিন্তু আমার মানুষকে দারিদ্র বিমোচন করতে হবে সুতরাং জাকাতের টাকা দিয়ে একটা শিক্ষিত বেকার যুবককে একটা কম্পিউটার কিনে দেন একটা বিধবা মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দেন তার সতীত্ব সে বাঁচাতে পারবে ক্ষুদার জালায় মানুষ যখন অসহনীয় পর্যায়ে চলে যায় তখন সে দেহ ব্যবসার মতো নিকৃষ্ট পর্যায়ে চলে যায় এজন্য ধনীরা দায়ী হবে আল্লাহর কাছে কচু গাছ কাটতে কাটতেই মানুষ খুন করে একটা এতিম বাচ্চা ক্ষুদার জ্বালায় ঘুরতেছে ওই বাচ্চাটি আপনি তাকে একটু আদর করেন পরে আপনি একটা চিনা বাদামের বাক্স কিনে দেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে কিছু চিনা বাদামের পুঁজি দেন এটা পানের খিলি বানাইয়া বিক্রি করার পুজো দিয়ে পুঁজি দেন কয়েকটা বুট পলিশের কালি আর ব্রাশ কিনে দেন সে রাস্তায় বসে জুতা পালিশ করবে ছেলেটির পকেট মারা থেকে চুরি করা থেকে বেঁচে যাবে সমাজ সংস্কার হবে সমাজ অপরাধ মুক্ত হবে সমাজ থেকে দারিদ্র বিমোচন হবে আলহামদুলিল্লাহ আপনি কি জানেন এই যে গাছগুলি লাগালে পরে কত সব হয় এবং দারিদ্র বিমোচনের জন্য গাছের কি বিশাল ভূমিকা বলেছেন হাদিস তোমার কাছে যদি এমন খবর আসে যে কেয়ামত হচ্ছে আর তখন যদি তোমার কাছে কোনো গাছের চারা থাকে কেয়ামত হচ্ছে গাছের চারাটি কেয়ামত আসার পূর্বে গাছের চারাটি লাগিয়ে যাও কেয়ামতের দিন সাতটায় চাইয়া এটি গাছ যদি কেউ লাগায় ওই গাছের যত পাখি বসবে ফল হবে মানুষে খাবে আশ্রয় নেবে মানুষেরা কেমন পর্যন্ত সৎকায় জারি আর সব মানুষ কবরে বসে বসে পেতে থাকে সব জায়গায় সব আর সব জানি খালি মনে করি ইল্লাহ ইল্লাহ বলতে পারলি সব আর খালি ইল্লাহ বলবেন না কেন যারা এই ধরনের জিকের করেন আমার মনে দারুণ প্রশ্ন জবাব খুঁজে পাই নাই আল্লাহর কলেমাকে খণ্ডিত করে জিকের করার পারমিশন কোন হাদিস দিয়েছে কে দিয়েছে এই পারমিশন

প্রিয় ভাই সব দারিদ্র বিমোচনের জন্য আল্লাহ তারা এই সব ব্যবস্থা করে রেখেছেন কাজ করে খাও আয় থেকে শোধ করো আপনার পুকুর কেটে চতুর্দিকে হাঁস পালেন হাঁসগুড়ি পানিতে সাঁতার কাটবে ভেতরে মাছ থাকবে হাঁসের পায়খানা খেয়ে মাছ বড় হবে হাঁস বড় হয়ে ডিম দেবে ডিম বিক্রি করবেন মুরগি বিক্রি করবেন পেঁপে বিক্রি করবেন কলা বিক্রি করবেন মানুষের কাছে হাব্যতার চাইতে নিকৃষ্ট কাজ আর নয় রসুল্লাহ বলেছেন আল্লাহর কাছে এই রকমের হাতের চাইতে এই রকমের হাতের মর্যাদা বেশি এইটার নাম কি সাওয়া বলেন এইটার নাম কি এইটার নাম আল্লাহর কাছে এইটার কোন দাম নাই কোন দাম নাই আল্লাহর কাছে দাম এইটা এই জন্য যারা শ্রমিক শ্রমিকদের সম্পর্কে আমার রসুল বলেছেন আল কাসেব হাবিবুল্লাহ যারা সহস্তে উপার্জন করে খায় ওরা আল্লাহর বন্ধু আপনারা শ্রমিক না সেই জন্য সোহান আল্লাহ কইতে পারলেন না আলহামদুলিল্লাহ বলে রসুল্লার হাদিস শোনাচ্ছি আমি গাজী কালু চম্পাবতির পুঁথি শোনাচ্ছি না আল কাসেব হাবিয়ে বললাম যে ব্যক্তি সহস্তে উপার্জন করে খায় সে আল্লাহর বন্ধু এখন যদি কোন রিক্সাওয়ালা কুড়ি মজুর ঠেলাওয়ালা যদি মনে করে আল্লাহর বন্ধু যখন হইছি নামাজ রোজা দিয়া করবো কিন্তু কিন্তু ঠিক না আল্লাহ বন্ধু হওয়ার জন্য নামাজ রোজা অত্যন্ত জরুরি আর আপনি যে কষ্ট করে খাচ্ছেন আপনার পয়সা হালাল যে বেকি রিকশা চালায় আড়াই মনে বস্তা মাথায় করে স্টিমারে উঠায় ওই চাইতে হালাল পয়সা কারো নাই ঠিক মাথার গান পায়ফেনে উপার্জন করছে আপনি জানেন না যে দালানে যারা আছে খুব শান্তিতে নাই বাইরে থেকে দেখে ভেতরের অবস্থাটা বোঝা যায় না গুলশান বনানি। আভিজাত্যপূর্ণ এলাকার বিশাল বিশাল বাড়ি দেখে আপনার চোখ ধাঁধা লেগে যেতে পারে খুব শান্তির মিলয় না শান্তি নাই বাড়ির মালিক বহু টাকার মালিক রাত্রির বেলায় ঘুম হয় না কোন ফাঁক দিয়া জালনার পাশ দিয়ে গুলি এসে বুক যাচরা করে দেয় ঘুম নাই জনমের মতো অসুখ হইছে প্রত্যেক দিন সোনার চাউল দিয়ে ভাত খাইতে পারে কিন্তু ডাক্তার তার রুজি কন্ট্রোল করে দিয়েছে পাঙ্গাসের পেটি খাসির চর্বি খাইতে পারবেন না ভাত কম খাবে সকাল বেলায় ডিমের কুস দুপুর বেলায় এক স্লাইস টুস সন্ধ্যা বেলায় ফলের জুস খাওয়া শেষ বহুত কথা শুনে না হাজারো কাজ করে ঘর হয়ে স্বামী ফিরেছে বিবি সাহেবা বেগম বেগম সাহেবা এখন ধরে হাতে পেয়ে ভেরিটি ব্যাগ নিয়ে স্বামীর সামনে থেকে হন হন করে যাচ্ছে স্বামী বেচারা কষ্ট করে জিজ্ঞেস করছে তুমি কই যাও বলছে আই অ্যাম ভেরি বিজি ছেলে হয়েছে কয়টা সব গুন্ডা মাস্তান মাথায় এত বড় চুল হাতে এত বড় নখ মেয়েগুলি বয়ফ্রেন্ড নিয়ে কোথায় চলে গেছে বেটা বাড়ির কাজের লোক কাজের মেয়েদের হাতে দেওয়া খানা খাইলো আদর পাইলো না যত্ন পাইল না সম্মান পাইল না খাইয়ে টাইয়া নিজে নিজে শুয়ে আছে এতগুলা ঘুমের ট্যাবলেট খাইছে গুম আসে কিন্তু তুমি মেয়া রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি সারা সারাদিন কাজ করে পোলাও চাউল কিনতে পারো নাই মোটা চাউল কিনেছ খেসারি ডাইল কিনেছ এটু কিনে বাড়িতে বউ রান্না করেছে আমি এই চোখে দেখা কথা বলি আল্লাহ তালা এই বয়সে কম দেখান নাই কমলাপুর রেল স্টেশনের বস্তি দেখেছি অনেক বস্তি এলাকায় গিয়েছি স্বামী বসে খাচ্ছে ঘর রিকশা চালায় আসছে আড়াই মনে বস্তা টানে আনছে স্ত্রী খাবার তুলে দিচ্ছে আর একটু খাও খুব কষ্ট করেছ আর একটু খাও ওর ঘরে নাই কাপড়ের আঁচল দিয়ে স্বামীর কপাল মুছে দিচ্ছে খাও এত কষ্ট করো তুমি ওর ঘরে বিছানা নাই শটের মতো শক্ত বিছানা বালিশ নাই ইটের মতো শক্ত চাপ কাপড়ের একটু কপার দেওয়া এরকম একটা বালিশের উপরে সারাদিনের শ্রান্তি আর ক্লান্তি নিয়ে আর ঘুমায় গেছে কোন অসুখ খাওয়া লাগে না এমন ঘুম আসছে অর্ধাকের গর্জনে ট্রাকের ইঞ্জিন ফের শান্তি কি বড় লোক হলে হয় শান্তি দেওয়ার মালিক আল্লাহ শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ এই জন্যে এই শান্তি আসবে যদি সঠিক ভাবে সুষ্ঠ ভাবে আল্লাহ পাকের দেওয়া এই বিধানগুলি আমরা যদি সমাজে কায়েম করতে পারি তাহলেই এটি সম্ভব আমার দেশে এখন যদি জাকাতের টাকা কালেকশন করা হয় তাহলে আমরা একটা হিসাব করেছি আমি একটা ব্যাংকের সাথে জড়িত আছি লগ্ন থেকে আমি আছি একটা জরিপ চালাইছি বাংলাদেশে যদি এখন জাকাত যদি গভর্নমেন্ট কালেকশন করে তাহলে একেবারে কম করে হলেও ছয় হাজার কোটি টাকা জাকাত কালেকশন হতে পারে ছয় হাজার কোটি আর অক্ষ স্টেটাসে বাংলাদেশের বাংলাদেশে লক্ষ লক্ষ একর জমি যা বিভিন্ন মত তারা সিন্দাবাদের দত্তের মতো অক্ষ সম্পত্তির উপরে চেপে বসে আছে এই অক্ষ সম্পত্তি যদি উদ্ধার করা যায় আর জাকাত আর ওসরের টাকা যদি গভর্নমেন্ট কালেকশন করতে পারে বাংলাদেশের দারিদ্র্য বিমোচনের জন্য পৃথিবীর কারো কাছ থেকে একটি টাকাও নেওয়ার দরকার নাই এই যে ছয় হাজার কোটি টাকার শূন্যতা ভেকুয়াম সৃষ্টি হলো বাংলাদেশে এই শূন্যতা পূরণের জন্য এগিয়ে এলো এনজিওরা এবং তারা সুদের বাণিজ্য শুরু ব্যাংক সুদ খবর সমাজে কাবিওয়ালাদের মতো সুদ চালু করে দিয়েছে বাংলাদেশ একটি সম্পদ দেশ যারা বলে আমি পার্লামেন্টে একবার বক্তৃতা বলেছিলাম যে যারা বলে বাংলাদেশ গরিব আমি তাদের সাথে একমত হতে পারি না আমার দেশ সম্পদশালী দেশ আলহামদুলিল্লাহ বলে আমার দেশ এ বাংলাদেশের আবাদ যোগ্য জমির পরিমাণ দুই কোটি চল্লিশ লক্ষ একক আলহামদুলিল্লাহ বলবেন না এখানে বন সম্পদ আছে ৩২ লক্ষ তিপ্পান্ন হাজার আট শত ষাট কিলোমিটার বর্গমিটার নিয়ে বর্গমাইল জুড়ে এখানে আল্লাহর হেকমতটা দেখেন সুন্দরবন আমাদের থেকে দূরে না কাছে বরিশাল বরগুনা বাগেরহাট সাতক্ষীরা এই এলাকায় সুন্দরবন কে বানাইছে কোন গভর্নমেন্ট বানিয়েছে কেন অন্য জায়গায় বানানো হলো না কেন উত্তরবঙ্গে না কেন কারণ আমাদের বঙ্গোপসাগর হলো সাইক্লোন জোন এখান থেকেই ঘূর্ণিঝড়ের উৎপত্তি হয় সাইক্লোন জোন দুইশো চল্লিশ আশি তিনশো অথবা সহস্র মাইল স্পিডে বা পাঁচ সময় স্পিডে ছোড় হওয়া প্রবাহিত হওয়ার জন্য ঘূর্ণিঝড় প্রস্তুতি দেয় আবহাওয়া বার্তা দিয়ে তা শোনানো হয় উপকূলীয় এলাকায় যদি আল্লাহ তালা সুন্দরবন তৈরি না করতেন তাহলে সমুদ্রের ঘূর্ণিঝড়ের প্রথম ধাক্কায় কুয়াকাটা পটুয়াখালী বরগুনা সাতক্ষীরা পিরোজপুর বাগেরহাট বরিশাল প্রথম ধাক্কায় উড়ে চলে যেত আল্লাহ তালা কি দয়া সুন্দরবন বানাই দিয়ে প্রোটেক্টেড করছেন তাও আমরা সোভান আল্লাহ বলবো না এই সুন্দরবন রক্ষার জন্য গভর্নমেন্ট পাহারাদার লাগিয়েছে কিন্তু পাহারাদারেরা নিজেরাই রক্ষকরা হয়েছে ভক্ষক জন্মের খাওয়া খাইতেছে আল্লাহ দেখলেন যে এরা তো এই ধরনের মানুষ খুব বেকায়দা সেই জন্য আল্লাহ তালা নিজেও কিছু পাহারার ব্যবস্থা করলেন সেই পাহারাদার কে রয়্যাল বেঙ্গল টাইগার যদি সামনে পড়েন দশ কোটি টাকা ঘুষ দেবেন এ কথা শুনলেও আপনারা ছাড়বেন যাতে বংশানুক্রমে পৃথিবীর মানুষ দেশের মানুষ এগুলি ভোগ দখল করতে পারে আল্লাহ সেই জন্য পাহারা দা রেখে দিয়েছেন সুমান আমার দেশে রয়েছে পানি সম্পদ বাংলাদেশের ছোট বড় দুইশো পঞ্চাশটি নদ নদী আছে যেগুলির দৈর্ঘ্য তিন হাজার দুইশো বর্গ মাইল আছে পানি সম্পদ আছে পশু সম্পদ আছে মৎস্য সম্পদ সর্বোপরি আছে এই বাংলাদেশের চোদ্দ কোটি মানুষের আঠাশ কোটি হাত এই হাতগুলি যদি ভিক্ষুকের হাত না হয়ে কর্মীর হাত হয়ে যায় তাহলে আমাদের দেশ গরিব থাকতে পারে না আমার দেশের সম্পদের অভাব নাই যথেষ্ট সম্পদ আছে শুধুমাত্র ইকুয়াল ডিস্ট্রিবিউশন নাই সৎ এবং যোগ্য নেতৃত্বের অভাবে এই চরম দুরবস্থার অবস্থার সৃষ্টি হয়েছে আর হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তা না হলে আমরা পৃথিবীর মধ্যে দাঁড়ায় যেতাম বিধ্বস্ত জাপান কোথা থেকে কোথায় গেল উত্তর কোরিয়া আমেরিকাকে চ্যালেঞ্জ করছে থাইল্যান্ড যারা নারী ব্যবসা করে জীবন বাঁচাইত সেই থাইল্যান্ড এখন আমি মেলবোর্ন ইউনিভার্সিটিতে আমার প্রোগ্রাম ছিল যাওয়ার সময় ব্যাংকক হয়ে গেলাম একটি হোটেলে আমার থাকার জায়গা ছিল তিরিশ কিলোমিটার লম্বা ফ্লাইওভার ব্যাংককে বিল্ডিং গুলি দেখতে হলে এরম তাকালে মাথা টুবি পড়ে যায় এত উঁচা উঁচু বিল্ডিং সিঙ্গাপুর থেকে কোথায় গেল আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই রয়ে গেল আমাদের হবে আমার দারিদ্রের বিকাশের জন্য জন্য এসেছে সুন্দর একটি সমাজ বিনির্মাণের জন্য ইসলাম এসেছে এবং তা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নবীমসাল্লাহ সাল্লাম যদি বলতেন এনতেকালের সময় যে আমার মেয়ে নেতৃত্ব দিবে আমার নেতৃত্ব দিবে বলেন কার বাবার ছিল এটার প্রতিবাদ করার তিনি কি তা করেছেন না কিন্তু তার সময় জিজ্ঞাসিত হয়ে তিনি বললেন আমার পরে তোমাদের মধ্যে যিনি বেশি যোগ্য খোদাভীরু আল্লাহকে ভয় করে তেমন লোককে তোমরা নেতা নির্বাচিত করো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাই বলেছেন ওমর ওসমান আলী তাই বলেছেন সুবহানাল্লাহ বলে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম এটাই হলো গণতন্ত্র তোমরা তোমাদের পরামর্শ ভিত্তিকে তোমাদের রাষ্ট্র সমাজ পরিচালনা করো সুবহানাল্লাহ বলে কে বলে কোরআন শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ বেদ আর বাইবেলের মতো হিস্ট্রি নয় কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন বিধান যা মানুষের জীবনের কথা বলে এবাসটার নাম কি আরবি আবি মাসের নাম কি মুহাররাম এটি সেই মাস যে মাসে খেলাপথকে প্রতিষ্ঠার জন্য রোসেলের কলিজা হোসাইন কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছিলেন রাজতন্ত্রের বিরোধিতা করেছিলেন ইমাম হোসাইন তিনি দেখতে পেলেন ছয় শত আশি খ্রিস্টাব্দে সিরিয়ার দামেশকে এজি ক্ষমতা দখল করল অগণতান্ত্রিক পদ্ধতিতে এবং সরকারি মালের কোনো হিসাব নাই অডিট নাই তিনি ক্ষমতা দখল করে মদিনায় মদিনার আহলে বায়ত যারা মদিনার নেতৃবৃন্দকে তার আনুগত্য করার জন্য বাধ্য করল এমাম হোসাইন যে মায়ের পেটে এসেছেন যে পিতার পেটে জন্মে এসেছেন যে নানার করে বড় হয়েছেন তিনি কি এই দৃশ্য চোখে দেখতে পারেন তিনি বললেন আমি কুফায় যাব কুফার লোকেরা দাওয়াত দিল তির কুফায়ে রওনা করবেন মদিনার লোকেরা হাতে পায়ে ধরলো কুফাে আপনি যাবেন না তিনি বললেন আমি কোনক্রমে এজিদের বর্ষাটা স্বীকার করব না আমি এর বিরোধিতা করবই মাত্র 72 জন লোক নিয়ে তিনি কুফার দিকে অগ্রসর হলেন এই 72 জনের মধ্যে 40 জন পুরুষ আর 32 জন নারী আর শিশু তিনি যখন কারবালা প্রান্তরে পৌঁছে গেছেন ইবনে জিয়াদ কুফার গভর্নর তিনি বাধা দিবেন বললেন আমার দরবারে হোসাইনকে হাজির করো এমাম হোসাইন বললেন যে ব্যক্তি আল্লাহ কে অস্বীকার করেছে রসুন কে অস্বীকার করেছে আমি তার সামনে জীবন থাকতে যাব না রাতারাতি পাঠিয়ে দিল হেমাম হোসেনের সাথে লোক কত মাত্র বাহাদুর ছয় হাজার লোক কি যুদ্ধ করা লাগে বাহাদুরের সাথে শুধু যদি মাস করে পায়ের তলায় পিষে বাহাদুর জন শেষ হয়ে যাবে হজরত হেমাম হোসেন বেড়ায় সঙ্গী সঙ্গীদের বললেন ও আমার সাথীরা বিপন্ন করো না তোমরা সবাই ফিরে চলে যাও মদিনায় সাথীরা বললেন এমাম আজকে যদি আপনাকে ছেড়ে জীবনের মায়া নিয়ে মদিনায় ফিরে যাই আর আপনার যদি শাহাদাত নাসিব হয় তাহলে তেমতের দিন আল্লাহ নবীর সামনে আমরা কি জবাব দেব আমরা আমাদের জীবন দি আপনাকেahara দেব সকাল বেলায় যুদ্ধ শুরু হয়ে গেল যোহরের নামাজ আসতে না আসতে 40 জন পুরুষ আদা বরণ করলেন এখন একজন পুরুষ বেঁচে আছেন এমাম হুসাইন তাবুর ভিতরে স্ত্রী এবং অন্যান্য মহিলাদের কাছ থেকে বিদায় নিতে এসেছেন তোমাদেরকে আল্লাহর হাওলা করলাম আমি যুদ্ধে চলে যাচ্ছি আমার চোখের সামনে আমার নানাজির দামদার মোবারক শহীদ হওয়া ইসলাম সাহাবিদের রক্ত দেওয়া জীবন দেওয়া ইসলাম খেলাফত মিটে যাবে পৃথিবী থেকে রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে আমার জীবন থাকতে আমি তা হতে দেব না স্ত্রী এগিয়ে এলেন বললেন হুসাইন যাহাদের ময়দানে থেকে আমি আপনাকে বিরত থাকতে বলবো না তবে একটি দাবি আছে এই যে ছোট্ট দুগ্ধ পোষ্য শিশু গত কয়েকদিন হলো ঘরে খাবার নাই টানি নেয় আমার বুকে দুধ নাই এই ছোট্ট বাচ্চাটিকে একটু পানির ব্যবস্থা করুন ইমাম হোসেন করিজাত টুকরা সন্তানকে দুই হাতে উঁচু করে এদিদি সৈন্যদের সামনে এসেছেন এদিদি সৈন্যরা আমার হাতের দিকে তাকাও এটি রসুলের আওলা আমার করিজাত টুকরো সন্তান ফোরাতের অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে একটু ফোরাতের কুলটা ছেড়ে দাও ওর একটু পানি পান করায় আমার সাথে তোমাদের শত্রুতা থাকতে পারে এই নিষ্পাপ বাচ্চার সাথে তো কোনো শত্রুতা থাকার কথা নয় হয় তার এই আবেগপূর্ণ কথা এসিদি সৈন্যদের করি যা স্পর্শ করলো না তারা বিষাক্ত তীর নিক্ষেপ করল এমাম হোসাইনের উঁচু করে ধরা বাচ্চার বুকের ভিতর থেকে বিষাক্ত তীর প্রবেশ করে বেরিয়ে গেল অপর প্রান্ত থেকে রক্ত ফিমকি দিয়ে বেরিয়ে এলো এমাম হোসাইন দুই হাতে আসলা ভরে সেই রক্ত চেহারায় মারতে লাগলেন আর বললেন কুরিজাত পুত্র সন্তান সালাহ আল্লাসমের উটনী রক্তের চাইতে তোমার রক্ত পবিত্র হযরত সালাহ আল্লাসম চাইতে সালাহ আল্লাসমের চাইতে রাসূলুল্লাহর মর্যাদা অনেক বেশি তুমি তার আওলা বাচ্চাকে করে করে নিয়ে স্ত্রীর কাছে গিয়ে বললেন স্ত্রী এই নাও তোমার বাচ্চা ঠান্ডা হয়ে গেছে এমন পানি পান করেছে কিয়ামত পর্যন্ত পানি পানি বলে তোমারে আর বিরক্ত করবে না এমা হোসেন লড়াই করলেন ময়দানে বহু সংখ্যক সৈন্য হতাহত করে ফোরাতের কুল উন্মুক্ত করে ঘোড়ার পৃষ্ঠ থেকে নেমে এক আস্তা পানি তুলেছেন পানি পান মুখের মুখের কাছে কাছে যখন পানি করবেন নিয়েছেন হঠাৎ ভেসে উঠল মনের পর্দায় একটু আগে আমার পরিযাপ টুকরো সন্তান ওভাবে চলে গেল চল্লিশ জন মানুষ বিদায় হলো এক পোড়া পানি দিতে পারলাম না এই পানি আমি কেমনি খাই হাতের থেকে পানি পড়ে গেল অশ্বের পৃষ্ঠে আরোহণ করলেন চতুর্দিক থেকে তীর বাড়ি আসতে লাগলো এমাম হোসেন বললেন থামো একটু থামো তোমরা কাকে তীর করছো আমি কি তোমাদের রসুল মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি নই আমি কি তোমাদের রসুলের কলিচার টুকরা মা ফাতেমার নয়নের বড়ি নই কেমন করে আমার গায়ে তোমরা তীর মারো সালমা আমাদের মা উম্মে সালমা রাদি আল্লাহ আনহা সকাল বেলায় এগারোই মহরম সকাল বেলায় তিনি ঘরে বসে কাঁদতেছেন কয়েকজন প্রতিবেশী মহিলা এসে বলছেন মা আপনি কাঁদেন কেন তিনি বলছেন আজকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি রসুল আমার বাড়ি এসছে আমি দেখতে পেলাম আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি পড়ছে দাড়ি বোবার ধুলা বাঁকা বুক কাদা বলি আমি জিজ্ঞেস করলাম ইয়া রসুল আল্লাহ আপনি কাঁদেন কেন মুখখানা মলিন কেন দাড়ি মুবারক ধুলো বালি কেন রসুল্লাহ বললেন উম্মে সালমা তুমি জানো না আমি এই মাত্র কার বেলা এসেছি আমি দেখে এলাম আমার কলিজার টুকরা হুসাইনের শির মুবারক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ঘোড়ার পদদলি ঘোড়া দিয়ে পদদলিত করা হয়েছে তার দেহ মুবারক ইসলাম এত সহজে আসে না অনেক রক্ত পাড়ি দিয়ে এসেছে ইসলাম হজরতে হুসাইনের মস্তক মুবারক এজিদি সৈন্যরা একটা প্লেটে করে নিয়ে কুমার গভর্নর এমনি জেয়াদের সামনে রেখেছে এমনি জেয়াদ চেয়ারে বসা সিংহাসনে বসা ইমাম হুসাইনের মস্ত মুবারক তার পায়ের কাছে রেখেছে কলঙ্কিত ইতিহাস কি করে আমি শুনাই আপনাদের। এমনি যে আজ বসে পায়ের কাছে রাখা ইমাম হুসাইনের ঠোঁটের উপরে লাঠি দিয়া নাড়তেছে হাজরা জায়দ রাহতাল আশি বছর বয়স তিনি বলছেন এমনি জিয়া এতক্ষণ যা করেছ মুখ বুঝে সহ্য করেছি কিন্তু এখন যেটা তুমি করতেছ পায়ের কাছে কার বাধা তুমি যে ঠোঁটের উপরে লাঠি দিয়ে নাড়তেছ আমি যায় আমি দেখেছি রসুল্লাহ হাজার বার এই মুখের উপরে চুমা খেয়েছে তোমার বেয়া তুমি বন্ধ করো প্রিয় ভাই সব রাজতন্ত্র নয় পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ ইসলাম দিয়েছেন দিন দিয়েছেন সেই জীবন ব্যবস্থা ইসলাম আজকে এই পৃথিবীতে মুসলমানদেরকে সন্ত্রাসী জাত হিসাবে চিহ্নিত করার জন্য উগ্র জাতি হিসাবে সহিংস জাতি হিসাবে অগণতান্ত্রিক জাতি হিসাবে প্রমাণিত করার জন্য পাশ্চাত্য শক্তি তারা নবী করিম সাল্লা সাল্লামের ব্যঙ্গ চিত্র একে দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে রসুল্লার মাথার উপরে বোমা আকৃতির পাগড়ি বেঁধেছে পাশে দুইটা অর্ধনগ্ন মেয়ে লোক রেখেছেন তোদের মতো অসভ্য আছে পৃথিবীতে ডেনমার্ক মার্ক আমেরিকা ইউরোপ তোমরাও কি মানুষের মতো কাজ করেছ বিশ্বনবী পৃথিবীতে সব দিয়েছেন কিছু নেন নাই তাকে অপমান করার অর্থ হচ্ছে মানব সভ্যতাকে অপমান করা রাসুলকে অপমান করার ক্ষমতা কেন নয় তার সম্মান তার সম্মান পাহাড় সমান নয় তার সম্মান আকার সমান নয় রসুলের সম্মান আল্লাহর আলস পর্যন্ত আল্লাহ তার আসছে আজিমে কাউকে দাওয়াত দেন নাই বিশ্ব নবীকে দাওয়াত দিয়েছিলেন আমি আমার বরিশালবাসীদের বলবো মুসলমানদেরকে ধৈর্য ধারণ করতে হবে আরো সংযমী হতে হবে আমরা প্রতিবাদ করব অবশ্যই প্রতিবাদ করব। কিন্তু জ্বালাও পোড়াওতে আমরা যাব না আমরা কারো পতাকা পোড়ানো কারো অভিষেক ভাঙচুর করা এটা আমাদের কাজ না আমরা গড়ার জন্য এসেছি আমরা ভাঙ্গার জন্য আসি নাই কেউ অসভ্য হলে আমরা অসভ্য হতে পারি না ওরা অসভ্য ওরা বর্বর ওদের জীবনে ভালোবাসা নাই তাই ওরা প্রতি বছর একটা দিন ভালোবাসা দিবস পালন করে আমার জীবনে ভালোবাসার অভাব নাই ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা এই কল্যাণময় জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে মুসলমানদেরকে সকলকে হিন্দুদেরকেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বলি আমার প্রিয় ভাইয়েরা আপনাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য খুবই কম হিন্দুরা বলেন এক ব্রহ্মা দ্বিতীয় আমরা বলি লা ইলাহা কথা কাছাকাছি আপনারা বিশ্বাসী আমরা পুনরুত্থানে বিশ্বাসী আমরা খুব ভালো আছি এই দেশটা খুব ভালো দেশ পূজা রোজা একসাথে হয় আমরা অনেক আরামে আছি এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই বলে যারা বিদেশে বদনাম ছড়ায় তাদের হেদায়তের জন্য দোয়া করি আল্লাহ তাদের হারায় মানুষ এত পাগল হয় যে দেশের বিরুদ্ধে কথা বলে মায়ের বিরুদ্ধে কথা বলে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে আল্লাহ এদের হেদায়ত না করে দিয়ে প্রিয় ভাই সব আমার হিন্দু ভাইরা অমুসলিম ভাইরা যারা আসছেন আমি তাদেরকে বলবো এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয় আপনার ইসলাম কবুল করা লাগবে না আমি আমেরিকা অস্ট্রেলিয়া আফ্রিকায় যখন মধ্যে বক্তৃতা করি তখন বলি আপনাদের মুসলমান হওয়া লাগবে না যে ধর্মে ধর্মে আছে সে থেকেই যদি কোরআন বর্ণিত আইন যদি মানেন আপনি শান্তি পাবেন দুনিয়ায় শান্তি পাবেন খেরাতে পরকালেও শান্তি পাবেন কিনা আল্লাহ ভালো জানেন তবে দুনিয়ার শান্তি তো পাবেনি কোরআনের আইন সকলের জন্য প্রযোজ্য